এটা হচ্ছে আমাদের 107 নম্বর রুম, আর এটা হচ্ছে ভিতরে। ও ভাই, আর এটা হচ্ছে সেই জাহাজ ঘর।
তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? যে পারবা তাকে একটা প্রাইজ দেওয়া হবে।
হে গাইস, আজকে এক্সপ্লোর করব hotel. আমরা যে হোটেলটা রয়েছি এই হোটেলের মধ্যে কি নেই, তোমাদের যা যা দরকার পড়ে সব কিছু পেয়ে যাবে এই হোটেলের মধ্যে। সুইমিং পুল থেকে ওয়াইফাই পর্যন্ত যে কোনো সুবিধা রয়েছে এই হোটেলে। হোটেলটা বেশ চকচকা এবং ভিতরে ঢুকে আমার তো ফার্স্ট টাইম খুব পছন্দ হয়েছিল, খুব ভালো লেগেছে এই হোটেলটি। আর এই হোটেলের নাম হোটেল মারিনি ভিউ। আর ভিতরে ঢুকে ব্যাস এরকম রয়েছে ভিতরে নেচারটা। এখানে লিফটের সুবিধা রয়েছে, আর এটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে এখন যাব আমাদের রুম নাম্বার 107। আর এখান থেকে লিফটও আসতে পারতাম, বা সেখানে লিফটে আসবো না। 107 কোথায়? 107, 7 7। এটা হচ্ছে আমাদের 107 নম্বর রুম। এখন রয়েছে রুমে, আর রুমটা একটু দেখে নাও। এটা হচ্ছে আলমারি বলে যদি মনে হয়, আমি কিন্তু ঠিকঠাক নামও জানি না, ঠিক আছে। এখানে একটা ফ্রিজ ছিল, সেটা এখন নেই বর্তমানে। আর সোফা, এই যে ল্যাপটপ আছে ওখানে, এখানে একটা ফোন রয়েছে, এখানে চার্জের ব্যবস্থা, এখানে এসি, এখানে ফ্যান, এখানে এলসিডি। আর একটু বাথরুমটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই হচ্ছে বাথরুমটা।
আর এখানে কিন্তু হোটেলে কিন্তু প্রচুর সুবিধা রয়েছে, যেরকম ওয়াইফাই সুবিধা রয়েছে। আর এই হোটেলটা কিন্তু নাইটে মানে পার হেড ৪০০০ টাকা করে নিয়েছে। আর এখানে উপরে সুইমিং পুলও রয়েছে, সেখানেও তোমাদের দেখাবো। আর এখন রয়েছে রুমের মধ্যে। আর এখানে দেখো ব্যালকনি রয়েছে, এখানে একটা ব্যালকনি, একটু ব্যালকনিটা দেখিয়ে দিচ্ছি। ও, এদিকে একটা ব্যালকনি রয়েছে, সুন্দর একটা ব্যালকনি। আর এটা হচ্ছে সেই জাহাজ ঘর, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জাহাজ ঘর। আর আমাদের এখন ব্রেকফাস্টের টাইম, যাব ব্রেকফাস্ট করতে। আর এখানে কিছু সিস্টেম রয়েছে, যেটা হচ্ছে ব্রেকফাস্ট করতে গেলে এখানে কুপন দেওয়া থাকে। এই যে দেখো কুপন, এটা হচ্ছে কুপন। এই যে কুপনটা দেখতে পাচ্ছ, দেখো এখানে দেখা যাচ্ছে ব্রেকফাস্ট, দুটো ব্রেকফাস্ট রয়েছে, একটা ডিনার রয়েছে, একটা লাঞ্চ রয়েছে। মানে এই যে হোটেলটা, এখান থেকে এই কুপনগুলো দেখিয়ে কিন্তু খেতে হবে, নাহলে তোমাদের খেতে দেবে না। এখানে সিস্টেম এরকম। আমাদের 2 রাত দুদিনের কুপন ছিল এটা। তো এখন ব্রেকফাস্ট করতে যাব। আর ব্রেকফাস্ট দেখা যাক আজকে কি কি থাকে ব্রেকফাস্টে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো ঠিক আছে, যাওয়া যাক ব্রেকফাস্টের দিকে। ব্রেকফাস্টে চা চুমুক দেবো না, এটা কখনো হয়? তো সেজন্য চা নিয়ে আসলাম। এখন চাটা চুমুক দেওয়া যাক, দেখি কেমন টেস্ট হয়। এই যে দেখো চা।
চায় চুমুক শেষ, চাটা মোটামুটি টেস্টি ছিল আর কি। আমাদের ব্রেকফাস্ট চলে আসছে, আর ব্রেকফাস্টে রয়েছে পুরি, ডাল, একটা ডিম, আর এখানে একটা ফলের রস রয়েছে, তবে কি ফল বলতে পারছি না।
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এটাকে রাখতে হবে ডাস্টবিনে, ডাস্টবিনে রেখে দিতে হবে। কেমন লাগছে বলো ব্রেকফাস্ট?
হ্যাঁ, ব্রেকফাস্ট সুন্দর। আমি 4টা ডিম খেয়ে নিলাম অলরেডি।
4টা ডিম, বাহ!
হ্যাঁ, কেন এখানে খাবারটা খুবই আনন্দ পাচ্ছি, এর মতন খাবার কোনো জীবনে খাইনি।
খাওয়ার পরে এটাকে ডাস্টবিনে এখানে রাখতে হবে। তো গাইস 7 ফ্লোর পেরিয়ে চলে আসলাম আমরা সুইমিং এর। সুইমিং এ কি আছে, আস্তে আস্তে কষ্টই হয়ে গেল। তো গাইস অলরেডি চলে আসছি সুইমিং পুলের সেইখানে, যেখানে সুইমিং পুলটা রয়েছে সেখানে আছি বর্তমানে। আর এখানে রৌদ্রতা প্রচন্ড, সেই জন্য সানগ্লাসটা পরে নেবো। আর ভাই সুইমিং পুলে স্নান করলে কিন্তু সানগ্লাস একটা দরকার। আর আমাদের যে সুইমিং পুলটা রয়েছে এটা 7 ফ্লোর উপরে, মানে নিচের থেকে 7 ফ্লোর উপরে রয়েছি আমরা সেই সুইমিং পুলে। আর একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কোথা থেকে কোথায় আমরা আসলাম। এই যে দেখতে পাচ্ছ সেই রাস্তা, আর দেখো নিচ থেকে ঠিক দীঘার এরকম দৃশ্য, দীঘাটা ঠিক এরকম। তো গাইস বেশি দেরি না করে এখন সুইমিং পুলে নেমে যেতে হবে। আর তার জন্য আগে টি শার্টটা খুলে নেব, দেরি করা যাবে না। তো চটপট করে টি শার্টটা খুলে নিই, তারপরে যাবো। তো গাইস বডি খুলে রেডি। আগে এই বডিতে ছিল হাড্ডি, আর এখন হয়েছে ভুঁড়ি, মানে চেঞ্জ হয়েছে, মিডিলে কিছু থাকছে না আমার। ফার্স্ট গিয়ার আর লাস্ট গিয়ার এর মাঝে কিছু নেই আমার কাছে। হ্যাঁ, ফার্স্ট গিয়ার আর লাস্ট গিয়ার এর মাঝে কিছু নেই। আগে ছিল বডিতে হাড্ডি ভরা, এখন হয়েছে ভুঁড়ি ভরা। হ্যাঁ, এই জন্য সানগ্লাসটা পরে নিই আর চলে যাবো এখন সুইমিং পুলে।
আমি ভাবলাম কি ওইখানে মনে হয় ছোট আছে, তো এটা মনে হয় ওরকমই হবে। এখন থেকে ওটার থেকে আর বেশি ডুবা যেটা। তো গাইজ এখন সুইমিং পুলে রয়েছি, লাইফে ফার্স্ট টাইম এই সুইমিং পুলে নেমেছি, লাইফে ফার্স্ট টাইম, তাই তো?
আমাদেরকে ভিডিও পাঠা দেবে এটা।
আমি তো আর ইউটিউবে ছাড়বো, সব দেখে নিবি, বুঝলে? আর গাইজ ফার্স্ট টাইম বন্ধুদের সঙ্গে চলে আসি এই সুইমিং পুলে। দেখো বন্ধুরা আছে, সবাই বলে হাই।
হাই, আমরা লাইভ করছি, আমরা এনজয় করছি, এটা এনজয় করতে জন্য আসছি।
আর এরা কিন্তু হ্যাঁ ঠিক।
এই বলে প্রথমবার আমি স্নান করছি এখন।
তোমার কি প্রথম?
ইয়েস।
হ্যাঁ ইয়েস। তোমার প্রথম? তোমার প্রথম? বাহ। যাই হোক, সবাই আমার মতনই অবস্থা। হ্যাঁ, আমিও ফার্স্ট টাইম, এরা ফার্স্ট টাইম, ঠিক আছে অবস্থা। চলো একটু এনজয় করা যাক নাকি? সাঁতার ফাঁতার কাটো, দেখা যাক। সাঁতার কাটো, এই তো মজা হচ্ছে। জলটা পরিষ্কার আছে তো? হ্যাঁ চলো, এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। জলটা তো পরিষ্কার নেই, পরিষ্কার নেই। এটা কেলি হচ্ছে দেখো, উল্টে পাল্টে যাচ্ছে। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? যে পারবা তাকে একটা প্রাইজ দেওয়া হবে, তিনজন, ঠিক আছে? যাই হোক কিছু একটা প্রাইজ দেওয়া হবে, ঠিক আছে? যদি পারে দেখো, হ্যাঁ তাহলে এটা ধরো একজন, এইভাবে ভাবো, ঠিক আছে?
তো গাইস তোমরা একটা আওয়াজ শুনতে পাচ্ছ, প্যাঁ করে একটা আওয়াজ হচ্ছে। তো এই টেকনিক্যালটা কী জন্য এসছে ঠিক বুঝতে পারিনি, হয়তো ক্যামেরাতে কিছু তো একটা হয়েছে, না হলে তো এরকম আওয়াজটা আসবে না। তো আমি এইভাবে প্র্যাকটিস করতে থাকি, মানে সেটা ওদেরকে দেখাই আর ওদেরকে বলি তোমরা যদি এরকম করতে পারো তাহলে তোমাদেরকে কিছু একটা প্রাইজ দেওয়া হবে। তো প্রথমে এ চেষ্টা করে, এ চেষ্টা করলে পারে না, তো খুব হাসিও দেয়, বলছে আবার ট্রাই করব। তারপরে একে বলা হয়, এও ট্রাই করে, কিন্তু ট্রাই করতে করতে ও ঠিক মতন আসনই করতে পারে না। তো করতে করতে ও ডুবে যাচ্ছিলো জলের মধ্যে, তো এও ঠিক মতন পারলো না করতে। তারপরে এ চেষ্টা করলো, এরও সেম কেস, এও পারলো না, হাত দিয়ে দেখিয়ে দিল যে পারবে না। তো এদেরকে তারপরে আবার আমি বলি যে তোমরা কি দেখতে চাও যে কি করে করলাম না করলাম, আর এ তো প্র্যাকটিস করেই যাচ্ছে করেই যাচ্ছে, তো তারপরেও পারছে না।
তো তারপরে আমি বললাম যে ঠিক আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি ওটা কি করে করা হয়। আর তোমাদেরকেও বলছি, এটা কিন্তু খুব কঠিন একটা ব্যাপার, এত সহজ না করা, এটা সবাই করতে পারে না। আর আমি ভালো করেই জানি যে এই জিনিসটা করা এত সোজা না। তো ওদেরকে বলি যে ঠিক আছে, তোমরা হাত লাগিয়েও আসনটা করতে পারো। তো তারপরে আমি ওদেরকে দেখাই, দেখো এইভাবে পাটা উঠিয়ে তারপরে হাত দিয়ে লাগিয়েও তোমরা ভাসতে পারো। তো দেখো আমি ভেসে আছি এইভাবে, আর তোমরাও ট্রাই করতে পারো জলের মধ্যে। আর গাইস, আমি কিন্তু ফার্স্ট টাইম সুইমিং পুলে স্নান করছি। আর হোটেলটা luxury hotel ছিল, তো সাততলার উপরে। তো তারপরে আমি ওদেরকে বলি যে এটা করা এত সোজা না। তো তারপরে ওরা বলছে ঠিক আছে, আমি আরেকবার করে ট্রাই করব। তো হে ট্রাই করতে যায় ঠিকই, ট্রাই করতে গিয়ে দেখো পুরো ডুবে যায়। আরও হাত দিয়ে দেখায়, না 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 হবে না আমার দ্বারা। তারপরে এও করে, এও ডুবে যায়। তো দেখতেই পাচ্ছ। তো গাইস, সুইমিং পুলে স্নান করা কমপ্লিট। এখন সুইমিং পুল হয়ে গেছে, এখন চললাম রুমের দিকে। রুমের দিকে চলতে হবে, চললাম এখন রুমের দিকে।